আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চব্বিশ ফাল ডংফিং পঁচিশ গোড়া সাইফিং ইঞ্জিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই বসে আছে, এই ভাই নিয়েছে আর কি। বিস্তারিত জানাবো কতদিন এসে এবং কি কোয়ালিটির গাড়ি, অরিজিনাল কি দুই নম্বর সেটাও জানিয়ে দেবো, এবং কোয়ালিটি সম্পর্কে আগে জানাই, তারপরে বিস্তারিত জানিয়ে দেবো পরে আর কি, ভাইয়ের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ। প্রথমে আপনাকে জানিয়ে রাখি, পঁচিশ ইঞ্জিন দিয়ে ডংফিং চব্বিশ ফাল আমার এই ভাই নিয়েছে। পঁচিশ ইঞ্জিনের সুবিধা অসুবিধা সম্পর্কেও জানাবো, বিশ ইঞ্জিনের সুবিধা অসুবিধা সম্পর্কেও জানাবো। প্রথমে আপনাকে জানায় রাখি, প্রথমে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, এই যে বানানটা S I F N G সাইফিং, পাঁচতারা বা পাঁচ রুইতন, এটা দেখে কিনতে হবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এবং এই যে দেখতে পাচ্ছেন পাঁচ রুইতন বলেন আর পাঁচতারা বলেন, এটা দেখতে হবে আপনাদেরকে অবশ্যই, সবসময় বলে থাকি সব ভিডিওতেই। এবং আপনাদেরকে আরেকটা জিনিস জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে সবসময় এইখানে দেখে রাখবেন সাইড কভারে লেখা আছে পাঁচতারা সাইফিং ইয়াংখং ট্র্যাক্টর ফ্যাক্টরি, তার মানে চায়নাতে এটা তৈরি হয়েছে। এবং মডেল নাম্বার কত সেটাও জানিয়ে রাখি, এগারোশো পনেরো মডেল, পঁচিশে এইচপি, এটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখন বিষয়টা হলো, অনেক সময় দেখা যায় বিশ ইঞ্জিন দিয়ে অনেকেই বলতে পারে এটা পঁচিশ, না আপনারা মেনে নেবেন না, কখনোই নেবেন না। আপনারা নিজে চোখে দেখবেন, দেখেন আমার ভিডিওতে দেখে নেবেন যে ভাই যেটা বলছে সেটার সঙ্গে মিল আছে কিনা। আপনাদেরকে একটু বলে রাখি, এই যে দেখতে পাচ্ছেন, দুঃখিত ভালো করে দেখাইতে পারছি না, এই দেখেন এই টেনশন ফুলের নিচে এখানে এগারোশো পনেরো মডেল লেখা আছে বডিতে, এটা হলো অরিজিনাল লেখা। হ্যাঁ, এখানে পাঁচতারা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন পাঁচতারা, এই দেখেন বডিতে লেখা আছে, প্রত্যেকটা জায়গায় পাঁচতারা আছে। ইঞ্জিন সম্পর্কে আগে জানালাম, সেটা হচ্ছে যে পঁচিশ ইঞ্জিন দিয়ে ডংফিং চব্বিশ ফাল বা সাইফিং পঁচিশ ইঞ্জিন দিয়ে সাইফিং গাড়ি চালাইলে ইঞ্জিনের কোনো প্রেশার ক্রিয়েট হয় না, তেল খরচ সবসময় কম হয়, নজেল প্লাঞ্জার মার্ক মানে খুব কম লাগে আর কি, এক কথা মার খায় কম। এবং আরেকটা জিনিস জানায় রাখি, সেটা হচ্ছে লাইনার পিস্টনটাও খুব কম কাটে। অনেকেই আমাকে কমেন্টস করে জানাইছেন এবং অনেকেই অনেক ভার থেকে আমরা জানতে পার জানতে পারছি যে এই মালটা অনেক ভালো সার্ভিস দিচ্ছে এবং যারা কৃষক তারা চালায় অনেক মজা পাচ্ছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আর কি পঁচিশ ইঞ্জিন দিয়ে ডংফিং চব্বিশ ফাল দেওয়া হয়েছে। এবং জানায় রাখি যে গাড়ি কিভাবে চিনবেন যে এটা অরিজিনাল বা দুই নম্বর, এবং কোন কোয়ালিটি গাড়ি নিলেন বা কোন কোম্পানি। সবাই তো জানেন যে ডংফিং ডিএফ লেখা থাকে, কিন্তু ডিএফ লেখা থাকলেই তো অরিজিনাল হয় না। এটা আপনাদেরকে আমি দেখাবো এখন। প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, প্রত্যেকটা গাড়িতে ডিএফএম এরকম লেখা থাকবে এবং মনোগ্রাম থাকবে, এবং প্রত্যেকটি জায়গা দেখতে পাচ্ছেন যে ডিএফ লেখা আছে। এবং শুধু তাই না, এখন আপনারা বুঝবেন চিটাগং বিল্ডার্স কীভাবে কোথায় লেখা, প্রত্যেকটা গাড়িতে কালার একই, তাহলে বুঝবো কিভাবে, তাই না? প্রথম প্রশ্নটা এইটা আমাদের। তো যাই হোক, চ্যাংটু লেখা আছে, প্রত্যেকটা গাড়িতে চ্যাংটু লেখা থাকবে, এটা চেন থাকবে সবসময় বলে থাকি, হ্যাঁ চ্যাংটু এখানে লেখা আছে। তো বিষয়টা হলো আপনাদেরকে জানিয়ে রাখি, যে অবশ্যই আপনাদেরকে এই নেম প্লেটটার দিকে তাকাইতে হবে। এই নেম প্লেট দেখেন লেখা আছে sales distributor details Chittagong Builders and Machinery Limited, A to Z দেওয়া আছে। সিবিএম বিল্ডার্স, তার মানে Chittagong Builders and Machinery Limited, এটা চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি। এবং প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে প্রত্যেকটি জায়গায় এরকম ডিএফ লেখা থাকবে, অবশ্যই ইনশাল্লাহ আপনারা এক নম্বর গাড়ি নিতে পারবেন। এইগুলো ফলো করলেই আপনাদেরকে কেউ প্রতারিত করতে পারবে না। এই যে প্রত্যেকটি জায়গায় দেখতে পাচ্ছেন ডিএফ লেখা, পাঁচতারা সাইফিং কোথায় লেখা আছে সেটাও দেখাইছি আপনাদেরকে। এই যে প্রত্যেকটি চাকায় বলেন, বডিতে বলেন, প্রত্যেকটি জায়গায় আলহামদুলিল্লাহ লেখা আছে। এবং আপনাদেরকে জানালাম হলো চব্বিশ ফাল বিশ ইঞ্জিন, পঁচিশ পঁচিশ ইঞ্জিন, চব্বিশ ফাল ডংফেং চিটাগং বিল্ডার্স দেখায় দিলাম। এবং গাড়িটা প্রত্যেকটি জায়গায় দেখেন এখানেও ডিএফ লেখা আছে। পিছনের পার্টটা যদি দেখাই আপনাদেরকে, হ্যাঁ এই হচ্ছে পিছন পার্টটা আর কি। ফাল শেপটা করকম মোটা না পাতলা এটাও দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন ফাল শেপটা মিডিয়াম, এটা মোটাও না পাতলাও না। হ্যাঁ, আগেও ছিল এরকমই, এখনও এরকমই আসছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন অন্য অন্য কোম্পানির গাড়ি হতে পারে মোটা চিকন, তো এইগুলো সবসময় ফলো করে কিনবেন, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না। এখন আমরা চলে যাব আমার ভাইয়ের কাছে। ভাইয়ের বাসা কোথায়, ভাই কি কোম্পানির গাড়ি নিচ্ছে এবং গাড়ি দেখে পছন্দ হয়েছে কিনা, গাড়ির কালার কোয়ালিটি, গাড়ি এক নম্বর না দুই নম্বর, কতদিন এসে বিস্তারিত শুনবো আর কি। বসেন। আপনি তো গাড়ি নিছেন, জি জোরে বলবেন একটু, সবাই শুনতেছে এবং দেখতেছে এবং দেখবে আর কি।
হ্যাঁ ভাই, আমি গাড়ি
আপনার নাম কি?
গাড়ি আমার নাম সাইদ, বাসা বড়।
সাইদ। আপনার বাসা কোথায়? বয়রাট, পাংশা, রাজবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, গাড়ি কি ডংফিং ইঞ্জিন পঁচিশ সাইফিং?
হ্যাঁ, গাড়ি ডংফিং ইঞ্জিন পঁচিশ সাইকেল।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার পছন্দ?
হ্যাঁ, আমার পছন্দ।
গাড়ি কি অরিজিনাল আছে?
হ্যাঁ, অরিজিনাল গাড়ি আমার।
আচ্ছা, গাড়ি অরিজিনাল পাইছেন এবং কালার কোয়ালিটি সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব ঠিক আছে।
কত দিয়ে নিয়েছেন এটা সঠিক করে বলবেন, ভাইরা সবাই দেখবে এবং জানবে।
এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দিয়ে আপনি গাড়িটা কিনছেন, আলহামদুলিল্লাহ। গাড়ির মধ্যে কোনো সমস্যা নাই আলহামদুলিল্লাহ, সবই ঠিক আছে। ভাইয়ের মুখ থেকে শুনলাম বাসা কোথায়, গাড়ি কত দিন নিচ্ছে, কত ইঞ্জিন, এ টু জেড ভাইয়ের মুখ থেকে শুনলাম। তাহলে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যদি কারোর কোনো বিষয়ে জানার থাকে বা আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা বিষয়ে আমাদের সংশোধন করার সুযোগ দিবেন আর কি, কমেন্টসে জানিয়ে দেবেন আর কি। তো আমরা পঁচিশ ইঞ্জিন দিয়ে দিছি কী কারণে সেটাও জানাইছি এবং কোন ভাই নিছে সেটাও আপনাদেরকে দেখালাম বা জানালাম, রেটটা কত আপডেট জানিয়ে দিলাম। এই বলে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।